নানামুখী চ্যালেঞ্জের মুখে রয়েছে দেশের বীমা কোম্পানিগুলো। বীমা গ্রাহক বীমা করার পর নিজেদের গুদামে আগুন লাগিয়ে অর্থ আদায়ের অভিযোগও পাওয়া যায়। এই ধরনের দুর্নামের কারণে বিদেশি পুনর্বীমা কোম্পানিগুলো বাংলাদেশে আসতে অনাগ্রহী। এ সুযোগে দেশি পুনর্বীমা প্রতিষ্ঠান সাধারণ বীমা কর্পোরেশন সুবিধা নিচ্ছে বলে মন্তব্য করেছেন Takaful Islami Insurance PLC এর মুখ্য নির্বাহী কর্মকর্তা আবুল কালাম আজাদ। তিনি বলেন, Takaful Islami Insurance দ্রুততম সময়ে বীমা দাবি পরিশোধ করে এবং দাবি নিষ্পত্তিতে কোনো দুর্নাম নেই। গুরুত্বপূর্ণ আর্থিক সূচকে প্রতিষ্ঠানটি এগিয়ে রয়েছে।
আমাদের কিছু গ্রাহকের মধ্যে যে সিক প্রজেক্ট হওয়ার কারণে, ব্যাংকের লোন পরিশোধ করতে না পারার কারণে সেখানেও আনইথিক্যাল কোনো কাজকর্ম হয়ে থাকে, সেটার কারণে Insurance কোম্পানিগুলো বেকায়দায় পড়ে যায়। বাংলাদেশে সাধারণ বীমা ছাড়া অন্য কোনো রিইন্স্যুরেন্স কোম্পানি ডেভেলপ করেনি, যার কারণে সাধারণ বীমা কর্পোরেশন একচেটিয়াভাবে আমাদের ওপর প্রাধান্য বিস্তার করে। আমরা ইচ্ছা করলে যে আমি সাধারণ বীমা করব না অন্য কোথাও করব, এই সুযোগটা আমাদের এখানে নেই। আমাদের এখানে টাইজার আসে না, তারপরে আমাদের এখানে লয়েডস আসে না, কারণ হলো আমাদের আমাদের দেশের বিজনেস ওরা নিতে চায় না। বিদেশেও আমরা এখন যে বিজনেসটা করে থাকি সেটা হলো বি ক্যাটাগরিও না, সি এবং ডি ক্যাটাগরি কোম্পানিগুলোর সাথে ব্যবসা করে। আমরা যে পলিসি সেল করি, ফায়ার Insurance করি, আমরা মোটর Insurance করি, মেরিন Insurance করি, এখানে সুদ জড়িত নেই, গাড়ার জড়িত নেই, অনিশ্চয়তা নেই। আমরা ইনশাল্লাহ এই পর্যন্ত আমাদের ক্লেম পরিশোধের ক্ষেত্রে আমাদের কোনো দুর্নাম মাঠে নেই।